tension দিয়ে আজকের ভিডিওটা শুরু হলেও ভিডিওটা শেষ হয়েছে কিন্তু একটা good news দিয়ে। কি good news ছিল সেটা জানার জন্য কিন্তু অবশ্যই পুরো ভিডিওটার সাথেই থাকতে হবে। হ্যালো সবাইকে, কেমন আছে সবাই? আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই যে মুরগিটা দেখছো, এটা কিন্তু আমাদের বাড়িতে পালা মুরগি। আজকে এই মুরগিটাই রান্না করা হবে। সকাল থেকেই সবাই খুব বেশি টেনশনে ছিল, কেননা আজকে ছিল আমার দিদিভাইয়ের ডেলিভারি ডেট। তার জন্যই সকাল সকাল সব কাজ গুছিয়ে নেওয়া হচ্ছিল, কেননা আমরা রওনা হব হসপিটালের উদ্দেশ্যে। এটা ব্রয়লার মুরগি হলেও বাজারের মুরগির থেকে এর স্বাদটা কিন্তু একটু ভিন্ন, যেহেতু এই মুরগিটাকে বাড়িতে পালন করা হয়েছে। আজকের রান্নাটা কিন্তু আমার বোন করছে, কেননা আমার মা, আমি আর আমার দিদিভাই আমরা সবাই মিলে রেডি হচ্ছিলাম হসপিটালে যাওয়ার জন্য। আজকে দিদিভাই ডেলিভারি ডেট, দিদিভাই ডেলিভারি করানো হবে আজকে। আর আমি যাচ্ছিলাম নর্মাল চেক আপের জন্য, যেহেতু প্রেগনেন্সির এই শেষ সময়টাতে প্রায় 15 দিন অন্তরই চেক আপে যেতে হয়। আমি তো প্ল্যানিং করেই রেখেছিলাম আমার নর্মাল চেক আপ শেষ হয়ে গেলে দিদিভাই ডেলিভারি করানোর পর একেবারে ছোট্ট বাবুকে দেখে তারপরেই বাড়িতে ফিরবো। আমার মা, বাবা আর আমরা দুই বোন রওনা হয়েছিলাম হসপিটালের উদ্দেশ্যে। এখানে সবাই খুব টেনশনে আছে এখন, কেননা ভালোভাবে ডেলিভারিটা না মিটে যাওয়া পর্যন্ত কারোরই চিন্তার যেন কোনো শেষ নেই। আর আজকে সকাল থেকেই দিদিভাই তো বেশ ভয় পাচ্ছিল, অনেক বেশি টেনশনও করছিল। প্রত্যেকটা নারীর জীবনেই আজকের এই দিনটা অন্যরকম একটা ফিলিংসের দিন, যেখানে একদিকে চিন্তা থাকে নিজের জীবনের এবং অন্যদিকে আনন্দ থাকে অনাগত সেই সন্তান যাকে না দেখেই 9 মাস ভালোবেসেছি, তার মুখটা প্রথমবার দেখার। বাড়ি থেকে রওনা হয়েছি হসপিটালের পথে। আমরা সবাই মিলে দিদিভাইকে অনেক বেশি সাহস দিচ্ছিলাম যে কোনো খারাপ কিছুই হবে না, সব কিছুই ভালোভাবে মিটে যাবে, চিন্তা না করতে। আর নিজেরাও মনে মনে প্রার্থনা করছিলাম সব কিছু যেন ভালোই ভালোই মিটে যায়, ভগবানের কৃপায় আমাদের ছোট্ট সোনামণি যেন খুব ভালোভাবে আমাদের কাছে চলে আসে, কোনো ধরনের কোনো অসুবিধা যেন না হয়। হসপিটালে পৌঁছে অনেকগুলো ফর্মালিটিস পূরণ করতে হবে। আজকের এই ভিডিওটা খুব বেশি গোছালো নয়, কেননা টেনশনের চোটে অনেকগুলো ভিডিওই আমি মিস করে গেছি। সেই মুহূর্তে ভিডিও করার মতো মন মানসিকতা ছিল না। সব ফর্মালিটিস শেষ করে দিদিভাইকে ডেলিভারির জন্য ডেলিভারি রুমে নিয়ে যাওয়া হয় এবং এক এক করে অনেকগুলো ডেলিভারি করানো হয়েছিল আজকে। অন্য সবাইকে ডেলিভারি রুম থেকে বেরোতে দেখে আমার তো বেশ মন খারাপ হচ্ছিল এবং ভয়ও লাগছিল কি হবে না হবে। আমরা সবাই মিলে ডেলিভারি রুমের সামনে অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কখন আমাদের বেবিকে আমরা দেখতে পারবো আর কখন দিদিভাইকে ডেলিভারি রুম থেকে বের করা হবে। আমরা ছাড়াও আমাদের আরো বেশ কিছু আত্মীয় স্বজন এসেছিল হসপিটালে আমাদের সাথে দেখা করতে। আমরা সবাই অনেক বেশি টেনশন করছিলাম। আর এদিকে আমার মা তো ডেলিভারি রুমের কাজটার ভেতর দিয়ে দেখার চেষ্টা করছিল কখন আমাদের বেবিকে আমাদের কাছে দিবে আর কখন আমার দিদি বাইরে আসবে। আমরা সবাই তো অনেক বেশি টেনশন করছিলাম, কিন্তু বিশেষ করে আমার মা আর বাবা, তাদের দুইজনের মুখ তো একদমই শুকিয়ে গিয়েছিল। ভিডিওতে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আর এই তো ফাইনালি সেই মাহেন্দ্র ক্ষণ চলে এসেছে, সেই মোমেন্ট যখন আমরা আমাদের বেবিকে দেখতে পেলাম। আমাদের ছোট্ট বেবিকে আমাদের কাছে দিয়ে গেছে। এত টেনশনের মাঝেও আমি যে ভিডিও ক্লিপগুলো নিয়েছি সেটা ভেবে পরে আমার নিজেরই খুব আনন্দ হচ্ছিল, কেননা এটা স্মৃতি থেকে যাবে পরে। দিদিকে এখনও ডেলিভারি রুম থেকে বের করা হয়নি, বেবিকে পেয়ে দেখতেই পাচ্ছ সবাই কত বেশি খুশি। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।